সাগরদ্বীপবাসী হিসেবে আমি অত্যন্ত গর্বিত যে এইরকম একটা অ্যাক্সিডেন্টাল সাফল্য কোটিতে একটা হয়। আজকে সাগরদ্বীপবাসীর প্রত্যেকে উৎসাহিত যে আমরা যুব সমাজ, যারা যুব সমাজ বিশেষ করে হারিয়ে যেতে বসছিল, তারা কিন্তু আশায় বুক বাঁধছে এই ভেবে যে যে কোনো সময় পরিশ্রমের বিকল্প হয় না, শুধু একটু ঠাকুরের আশীর্বাদ যদি থাকে তাহলে তারা একটা মেন লক্ষ্যে পৌঁছতে পারবে। যেমনভাবে শুভেন্দু মাইতি, দেবাশিস মাইতির ফ্যামিলি এখানে যেখানে মথুরাতে অ্যাপয়েন্টমেন্ট পেল, ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট, একটা তারা পেতে অনেক কৃতিত্ব দেখাতে হয়। ফার্স্ট অ্যাপয়েন্টমেন্টে টু স্টার, এটা কি কম? লেফটেন্যান্ট জেলাতে অনেকে হয়তো হয়েছে, আমার জানা নেই, কিন্তু এই প্রথম ফার্স্ট লেফটেন্যান্ট বা কর্নেল হওয়া শুভেন্দুর আমি অধিক উৎসাহিত, গর্বিত, আশান্বিত। আগামী দিনে আরও বহু মুখ উজ্জ্বল সাফল্য দেখাবে।
আপনার নাম?
ডক্টর অনুপ কুমার দাস।
मैं सबको thanks बोलना चाहूँगा और जय हिंद बोलूँगा।
জয় হিন্দ।
আর আমরা আজ গর্বিত, বা আমাদের এই সাগরের ছেলে আমিও আজ থেকে টোয়েন্টি এইট ইয়ার্স আগে, that means nineteen ninety সিক্সে আমি আর্মি অর্ডিন্যান্স কোরে এক সিপাহী হিসাবে আমি রিক্রুটমেন্ট হয়েছিলাম। After twenty year twenty eight year service করার পর আমি জাস্ট লাস্ট ইয়ার রিটায়ারমেন্ট নিয়েছি। সঙ্গে সঙ্গে আমার ছেলে লেফটেন্যান্ট শুভেন্দু মাইতি ইউপিএসসি ক্লিয়ার করার পরে ও আর্মির একজন অফিসার আর লেফটেন্যান্ট নামে লেফটেন্যান্ট হিসাবে রিক্রুট হয়েছেন। And just recent I M A Dehradun, Indian Military Academy Dehradun থেকে পিওপি পাসিং আউট হলো। তারপরে এই আমরা বাড়িতে এসছি। আর আপনাদের এই ভিড় সমাগম আমাকে, আমিও বিশেষ গর্বিত।
First of all, I would like to thank everyone who came into my way of life and supported me out of way, out of the way. And my main source of motivation is my parents, my whole family here, and I'll say, in fact, the whole Ganga Sagar, because I got to know that there are very few people here who can actually, uh, motivate people, uh, outside. And I thought, why not become someone like them? Why not encourage the youngsters who can join me in that, uh, brother of arms and help me protect this country, uh, safeguard this country, and let the people sleep well, sleep safe. Thank you.
সাগরদ্বীপে আহ, সর্বপ্রথম কেমন মানুষের সাড়া পেলেন? কাল তো বাড়ি এলেন, আহ, কেমন উৎসাহ বা কি দেখতে পেলেন?
The josh and the, uh, welcome, the heartfelt welcome they, uh, I received, it was very heartwarming for me, and, uh, I really feel happy that I'm able to motivate and encourage the other youngsters, uh, who are present here, and, uh, I look forward to do something for them. Thank you.
আপনার নাম?
My name is Lieutenant Shubhendu Maiti.
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।